হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সুন্দর একটা জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, এই গাছটির নাম হচ্ছে খারকোল। এটা আমি কখনো এর আগে দেখিনি। যেদিন আমি এই গাছটি প্রথম দেখেছি, একটা ভ্যানওয়ালা আমাকে দেখিয়েছিল, ঠিক সেদিন থেকেই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তারপর আমি কিছু গাছ উঠিয়ে নিয়ে এসেছি আমার বিভিন্ন জায়গায়, যেমন ছাদের উপরে লাগিয়েছি, যেখানে যেখানে আমার একটু একটু জায়গা আছে, ছোট ছোট জায়গা আছে, ছোট ছোট টব আছে, কোনো কিছুতে আমি বাদ রাখিনি, সব কিছুর মধ্যে আমি এই গাছটি লাগিয়েছি। আসলে আমি চেয়েছিলাম এই গাছটি আমি নিজের হাতে লাগাবো, তারপরে এই গাছটি আমি নিজের হাতে কেটে নিজের হাতে ভর্তাটা করব। তো আজকে আমার সেই ইচ্ছেটা পূরণ হলো। অনেক দিন পর দেখলাম গাছগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে, তো ভাবলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে এই পাতাটা লাগানোর পেছনে একটা গল্প আছে, ছোট্ট একটা গল্প আমি বলি। আমি প্রতিদিন যখন অফিস যাওয়া আসা করি তখন দেখা যায় প্রতিদিন আমি শুধু বাহিরের দিকে তাকিয়ে থাকি, কখনো ভ্যানে উঠি, কখনো অটোতে উঠি, তখন রাস্তার সাইড দিয়ে অসংখ্য গাছ দেখা যায়। আমার খুব বেশি ভালো লাগে দেখতে। আমার তো মন চায় আমি প্রতিদিন এই পাতাগুলো নিয়ে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব না। তবে এর মধ্যে পরিচিত একটা ভ্যানওয়ালা আছে, যে মাঝে মাঝে ওনার ভ্যানে উঠলে উনি নিজে থেকেই আমার জন্য গাছগুলো তুলে নিয়ে আসে। তো একদিন আমার জন্য এরকম পাতাগুলো তোলার সময় আমি দাঁড়িয়ে আছি, দূর থেকে দেখলাম একটা লোক মোটরসাইকেল থেকে নেমে দাঁড়িয়ে আছে। তো আমি একটু তাকিয়েছিলাম যে সে কী জন্য তাকিয়ে আছে, সে কি করবে। তো একটু পরে সে দেখি এগিয়ে আসতেছে, আসছে, তারপরে বলতেছে, ভাই আমাকে একটু এই পাতাটা কি তুলে দেওয়া যায়? বলল যে আমার বাসায় প্রায় সময় আমাকে বলে যে এই পাতাটা নেওয়ার জন্য, কিন্তু আমি বাজারে অনেকবার খুঁজছি কিন্তু কোথাও এটা পাওয়া যায় নাই। আজকে আপনি কি একটু আমাকে তুলে দিতে পারবেন? পরে সে সেই লোকটাকে একটু তুলে দিল। ওই ভাইটা কোম্পানিতে চাকরি করে, সেজন্য একটা সেই ভ্যানওয়ালাকে একটা কলম গিফট করেছে। সে তো মহা খুশি কলমটা পেয়ে। তারপরে ভ্যানওয়ালা ভাইটা আমার সাথে গল্প করতে করতে যাওয়ার সময় বলল, আপা এই কলমটা পেয়ে আমার মেয়ে অনেক বেশি খুশি হবে। যাই হোক, গল্প করতে করতে এই যে শাকটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটা আমি ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ভর্তাটা করার জন্য কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব কাঁচামরিচ ও শুকনো মরিচ। এটা ভাজার জন্য আমি সরিষার তেলটা ব্যবহার করেছি, আর চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী সে সে ব্যবহার করবেন।
এবার পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো ভাজা প্রায় হয়ে আসছে আর ব্রাউন কালারও চলে আসছে। এই ব্রাউন কালার চলে আসার পরে কালো জিরেগুলো দিয়ে দিতে হবে। কালো জিরাটা দেওয়ার পরে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে যেন পুড়ে না যায়। তবে কালো জিরাটা যে দিতেই হবে সেরকম কোনো কথা না, এটা স্কিপ করলেও করতে পারেন। আমি পছন্দ করি সেজন্য আমি দেই। এটার মধ্যে কালো জিরাটা দেওয়ার পরে স্বাদটাও একটু বেশি হয়।
কড়াইতে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। এখন এই যে ব্লেন্ডার করে রেখেছিলাম যে খারকোল পাতাটা, সেটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
তবে এটা লো হিটে আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিতে হবে যেন নিচের সাইডটা পুড়ে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিতে হবে আগে থেকে যে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর মরিচ, সেগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। সুন্দর করে এখন নাড়াচাড়া করতে হবে যেন দুইটা একসাথে মিক্স হয়ে যায়। তবে এটা একটু সময় নিয়ে ভাজতে হয়, যত বেশি ভাজা হয় তত বেশি টেস্ট হয়। এটা কম ভাজা হলে খেতে একটু কম টেস্ট হবে, যত বেশি ভাজা হবে এটার টেস্ট তত বেশি হবে। তবে জীবনে আমি অনেক ভর্তা খেয়েছি, এই খারকোল ভর্তার মতো এত স্বাদ আমার কাছে কোনো কিছুতেই হয়নি। এই যে ফাইনালি আমার ভর্তাটা রেডি। আসলে ভর্তাটা এত বেশি টেস্টি, এটা গরম ভাতের সাথে খেলে এত স্বাদ, মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার কাছে তো মনে হয় পৃথিবীর সবচেয়ে টেস্টি যদি কোনো ভর্তা হয়ে থাকে, আমার চোখে শুধু এই একটা ভর্তাই।